আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। বিএনপির মনের আশা, বিএনপির মনের আশা পূর্ণ হইল রে। নির্বাচন কবে হবে ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা রে। নির্বাচন কবে হবে ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা জি। 26শে এপ্রিলেতে, 26শে এপ্রিলেতে নির্বাচন দিবে রে। 26শে এপ্রিলেতে নির্বাচন দিবে রে। বিএনপির মনের আশা পূর্ণ হইল রে। বিএনপির মনের আশা পূর্ণ হইল রে। এবার সত্য সত্যই নির্বাচন কবে হবে ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা। দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। ভুয়াপুরে মসজিদে নামাজরত অবস্থায় মুসল্লির ওপর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এবার সত্য সত্যই নির্বাচন কবে হবে ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা। 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। শুক্রবার 6 জুন সন্ধ্যা 7টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা বলেন, অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। তিনি বলেন, আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় থাকুক। দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। জুলাই আন্দোলনে গণহত্যা, নৃশংসতার জন্য দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে বাংলাদেশে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ক্ষমা চাওয়ার বিষয় দেশের মাটিতে, দেশের বাইরে থেকে আমরা ক্ষমাটা চাইবো কেমন করে? সব কিছুরই সূত্র হলো দেশ।
বাংলাদেশের রাজনীতিতে আলোচিত সমালোচিত ওবায়দুল কাদের লম্বা সময় গা ঢাকা দিয়ে থাকার পর এখন মুখ খুলেছেন। বিবিসি বাংলাকে দিয়ে এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। ছাত্র জনতার আন্দোলনে গত বছরের জুলাইয়ের শুরু থেকে 15ই আগস্ট পর্যন্ত কমপক্ষে 1400 জন নিহত হয়েছে বলে জাতিসংঘের পরিসংখ্যানে বলা হচ্ছে। বাংলাদেশের সরকারের স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে 5 আগস্ট পর্যন্ত সময়ে 834 জন নিহত হয়েছে। এত প্রাণহানির ঘটনার পরও আওয়ামী লীগ নেতৃত্বের এখনও কোনো অনুশোচনা নেই। এ নিয়ে রয়েছে আলোচনা সমালোচনা। তাদের এই অবস্থান নিয়ে সাধারণ মানুষের মাঝেও নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, তারা আসলে ভুল স্বীকার করবে কি না বা ক্ষমা চাইবে কি না। এ সম্পর্কে ওবায়দুল কাদের বলেন, একটা কথা আমি বলি আপনাকে, আমাদের মধ্যে চর্চা আছে, ঘটনার বিশ্লেষণে আমাদের ভূমিকা নিয়ে কথাবার্তা আছে। দেশের অভ্যন্তরে যখন শান্তি স্থিতি আসবে এবং আমরা দেশের মাটিতে রাজনীতি যখন করতে পারবো, রাজনৈতিক কর্মকাণ্ড যখন আমরা পরিচালনা করতে পারবো, যদি কোনো ভুল হয়ে থাকে, মানুষকে নিয়ে আমাদের রাজনীতি, এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আমরা কখনো পিছিয়ে থাকতে প্রস্তুত নই। তিনি আরো বলেন, ক্ষমা চাওয়ার বিষয় দেশের মাটিতে, দেশের বাইরে থেকে আমরা ক্ষমাটা চাইবো কেমন করে? সব কিছুরই সূত্র হলো দেশ। দেশের মাটিতে বসে আমরা যদি কোনো কিছু অনুশোচনা, ক্ষমা এসব বিষয় যদি থাকে, তাহলে অবশ্যই আমরা দেশের মাটিতেই আমাদের যে বিশ্লেষণ, আমাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা, তার প্রতিফলন অবশ্যই হবে। বাংলাদেশে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচার করা হচ্ছে। সেই বিচার না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। ভুয়াপুরে মসজিদে নামাজরত অবস্থায় মুসল্লির উপর হামলা। টাঙ্গাইলের ভুয়াপুরে মসজিদে জুমার নামাজরত অবস্থায় এক মুসল্লির উপর হামলার অভিযোগে উঠেছে একই গ্রামের আল আমিনের বিরুদ্ধে। শুক্রবার 6 জুন জুমার নামাজের সময় উপজেলার বাগবাড়ি উত্তরপাড়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এ সময় মোহাম্মদ রাজীব হোসেন নামের এক মুসল্লির উপর দেশীয় অস্ত্র দিয়ে এ হামলা চালানো হয়। আহত রাজীব হোসেন ওই গ্রামের জিন্নত আলী শেখের ছেলে এবং অভিযুক্ত আল আমিন জোয়াদ্দার একই গ্রামের মৃত ফজলু জোয়াদ্দারের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, পূর্ব বিরোধের জেরে আল আমিন এ হামলা চালান। হামলার সময় রাজীব হোসেন নামাজরত অবস্থায় ছিলেন। মসজিদের মতো পবিত্র স্থানে নামাজরত অবস্থায় এমন হামলাকে এলাকাবাসী নজিরবিহীন ও চরম নিন্দনীয় বলে মনে করছেন।
তারা আরও জানান, আল আমিনের বিরুদ্ধে এর আগেও বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। হামলার পরপরই অভিযুক্ত আল আমিন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আহত রাজীবকে উদ্ধার করে দ্রুত ভুয়াপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম মনির বলেন, জুমার নামাজ শেষ হওয়ার আগেই পিছনে কিসের যেন শব্দ হয়। নামাজ আদায় শেষে দেখি রাজীব আহত অবস্থায় পড়ে আছে। মসজিদের ভিতরে এমন বর্বরোচিত ঘটনা আমরা কোনোদিনও কল্পনাও করিনি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ বিষয়ে ভুয়াপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Rezaul Karim জানান, এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।